নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আপনাদের জন্য আরেকটা ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি। কিছুক্ষণ আগেই বরিয়াদা আপনাদের সাথে একটা ব্রেকিং আপডেট শেয়ার করেছে, আর সেটা আশা করি আপনারা শুনে সকলেই স্বস্তি বোধ করছেন এই মুহূর্তে। কারণ মোহনবাগানের উপর জেসন কামিংসকে নিয়ে যে একটা প্লেয়ার রেজিস্ট্রেশন ব্যান ছিল, সেটা কিন্তু মোহনবাগানের সমস্যাটা খুব দ্রুতই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছে। নেক্সট মান্থে, নেক্সট মাসেই যে ট্রান্সফার উইন্ডো খুলে যাবে নয় জুন থেকে, তো তার আগে মোহনবাগান কিন্তু এই সমস্ত সমস্যাটা কিন্তু মিটিয়ে ফেলবে, যাতে প্লেয়ার রেজিস্ট্রেশনে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। বরিয়াদা কিন্তু সেটা জানিয়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট সেটা বরিয়াদাই জানালো আমাকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, সেইটা শুনে আপনারা একটু হলেও চিন্তায় পড়তে পারেন না, সেই কারণে আগে থেকে আমি ক্ষমা চেয়ে নেবো। কিন্তু আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে হয়তো শেষ মুহূর্তে মোহনবাগান আর ফেডারেশন একসাথে মিলিয়ে সেটা সমস্যাটা মিটিয়ে ফেললেও ফেলতে পারে। এবার সমস্যাটা কোথায় সেটাই পুরো ডিটেলসে বলবো এই ভিডিওতে। প্রথমত আমাদের রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে যেমনটা ব্রেক করে করা হয়েছিল সেই তেমনটাই কিন্তু সত্যি হতে চলেছে। সিজনের শুরুতেই হবে ডুরান্ড কাপ, আর সেটার উইন্ডোটা হবে কিন্তু জুলাইয়ের পনেরো তারিখ থেকে অগস্টের তেইশ তারিখ, এই উইন্ডোর মধ্যে ডুরান্ড কাপ হবে। এবং তারপর সেপ্টেম্বর মাসের শুরুতে ফার্স্ট সেপ্টেম্বর থেকে টোয়েন্টিয়েথ সেপ্টেম্বরের মধ্যে করা হবে ফেডারেশন কাপ বা সুপার কাপ। এই টুর্নামেন্টের নামকরণ কি হবে সেটা এখনো ঠিক হয়নি, বাট এআইএফএফ এই যে লাস্ট যে সুপার কাপটা হয়েছিল সেখানের রেসপন্স দেখে এআইএফএফ কিন্তু একটু চিন্তিত। স্ট্যান্ডে একদমই কিন্তু সমর্থক ছিল না, লো টার্ন আউট, তার সাথে সাথে অনেক টিম সেকেন্ড টিমও পাঠিয়েছিল, সুতরাং সেরকম ইন্টারেস্ট ছিল না টুর্নামেন্টটাকে ঘিরে। আর সেই কারণেই এআইএফএফ এবার চায় টুর্নামেন্টটা সিজনের শুরুতে করতে। আর তার সাথে সাথে তারা ইচ্ছা প্রকাশ করেছে যে ফেডারেশন কাপ যেটা দু হাজার আঠেরোর পর থেকে বন্ধ হয়ে গেছিলো, তারা এই সুপার কাপটাকে চেঞ্জ করে ফেডারেশন কাপে আবার নামকরণ করতে চায়। ফেডারেশন কাপ হবে না সুপার কাপ হবে এখনও সেটা ঠিক নয়, বাট টুর্নামেন্টটা তারা করতে চায় কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট থেকে টোয়েন্টি সেপ্টেম্বরের মধ্যে। আর সেই ক্যালেন্ডারটা কিন্তু সমস্ত ক্লাবকে কিন্তু পাঠিয়ে দিয়েছে এই মুহূর্তে এআইএফএফ। এবার সেটা পেয়ে মোহনবাগান একটু চিন্তিত, তার কারণ এআইএফএফ এর কারণ মোহনবাগানের কাছে কিন্তু এই মুহূর্তে এএফসির যে ক্যালেন্ডারটা সেটাও এসে পৌঁছেছে। আপনারা তো সবাই জানেন যে এবার মোহনবাগান এবারও কিন্তু মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে তারা পার্টিসিপেট করবে, আর সেটার ফার্স্ট ম্যাচ ডেটা কিন্তু হবে সিক্সটিন থেকে এইটিন সেপ্টেম্বরের মধ্যে। এইদার সিক্সটিন বা সেভেন্টিন বা এইটিন সেপ্টেম্বরের মধ্যে মোহনবাগানের ফার্স্ট ম্যাচ ডেটা থাকবে। তো মোহনবাগানকে যে ক্যালেন্ডারটা পাঠিয়েছে এএফসি সেটার মধ্যে কিন্তু মেনশন করা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিক্সটিন থেকে এইটিন সেপ্টেম্বরের মধ্যে মোহনবাগানের ফার্স্ট ম্যাচ ডে থাকবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের টু এর। সুতরাং ডুরান্ড কাপ নিয়ে মোহনবাগানের কিন্তু কোনো সমস্যা নয়। ফেডারেশন কাপও মোহনবাগান খুব সম্ভবত তারা সিনিয়র টিমকেই নামাবে, তার কারণ আপনাদেরকে বললাম যে তারপরেই কিন্তু এএফসি, তার মধ্যেখানেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ স্টার্ট হয়ে যাবে। সুতরাং অ্যাজ আ প্রিপারেশন মলিনা কিন্তু চাইবে তার পুরো দলকে একবার পরীক্ষা করে নিতে ফেডারেশন কাপে।
কিন্তু মোহনবাগান যদি ফেডারেশন বা সুপার কাপ যে টুর্নামেন্টটা হবে সেখানে যদি নকআউট স্টেজে কোয়ালিফাই করে, সেই নকআউট স্টেজ কিন্তু খুব সম্ভবত ওই টাইমেই হবে, পনেরো থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যেই হবে। আর তার সাথে মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ফার্স্ট ম্যাচ ডেটাও কিন্তু পড়বে ষোলো থেকে আঠেরো সেপ্টেম্বরের মধ্যে। সুতরাং এক কথায় পরিষ্কার, মোহনবাগান যদি নকআউট স্টেজে কোয়ালিফাই করে ফেডারেশন কাপের, সেখানে কিন্তু একটা বড় সমস্যায় পড়বে মোহনবাগান। মোহনবাগান ফেডারেশন কাপের নকআউট খেলবে নাকি এএফসি চ্যাম্পিয়ন্স লিগের লিগ টু এর ম্যাচ খেলবে, সেইটা নিয়ে কিন্তু একটা বড় সমস্যায় পড়বে। আপাতত কি হবে, ফেডারেশন কি মোহনবাগানের জন্য শিডিউল চেঞ্জ করবে নাকি তারা এইভাবেই ধরছে যে মোহনবাগান নকআউটে কোয়ালিফাই করবে না? এমনটা তো আগে থেকে প্রেডিক্ট করা যায় না, কারণ মোহনবাগান is champion team. আমরা আগের বারও দেখেছি মোহনবাগান প্রত্যেকটা টুর্নামেন্টে তারা দাপট দেখিয়েছে। ডুরান্ডে তারা ফাইনালে কোয়ালিফাই করেছিল, দেন আইএসএল এ তারা ডাবল চ্যাম্পিয়ন, সুপার কাপও তারা নকআউট অব্দি কোয়ালিফাই করেছিল। সুপার কাপে তারা গোয়ার কাছে তারা ছিটকে যায় শেষ মুহূর্তে, কিন্তু এইখানে এই যে ফেডারেশন কাপটা হবে সেখানে কোনোভাবে কিন্তু এটা ধরে নেওয়া যায় না। মোহনবাগান যদি ফুল স্ট্রেংথ টিম নিয়ে নামে সেখানে মোহনবাগান নকআউট স্টেজে কোয়ালিফাই করবে না, এমনটা কিন্তু প্রেডিক্ট করা যায় না একদমই। সুতরাং অন্যান্য ক্লাব হয়তো খুব একটা সমস্যায় পড়বে না, কিন্তু এক কথায় পরিষ্কার মোহনবাগান কিন্তু সমস্যায় পড়বে। আর তার সাথে এফসি গোয়া যদি তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফায়ারটা যদি তারা জেতে, তাহলে কিন্তু তাদেরও কিন্তু ম্যাচ থাকবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে, সুতরাং তাদেরও কিন্তু ওই সময় ম্যাচ থাকবে। যদি গোয়াও যদি মোহনবাগানের মতো ফেডারেশন কাপে কোয়ালিফাই করে, তাদের তাদেরকেও কিন্তু একই সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং এই মুহূর্তে আমি আরেকবার সাম আপ করে দেবো কোন জায়গায় দাঁড়িয়ে পুরো বিষয়টা। ডুরান্ড কাপ নিয়ে মোহনবাগানের কোনো সমস্যা নেই, কারণ ডুরান্ড কাপটা হতে চলেছে পনেরোই জুলাই থেকে তেইশে আগস্টের মধ্যে। কিন্তু তারপর federation cup, either federation cup বা সুপার কাপ, যেটা হবে ফার্স্ট সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সেপ্টেম্বরের মধ্যে, সেই ডেটগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাবকে জানিয়ে দিয়েছে এআইএফএফ। কিন্তু মোহনবাগান কিন্তু ঘোর সমস্যায় পড়বে যদি তারা ফেডারেশন কাপের নকআউট স্টেজ অব্দি কোয়ালিফাই করে, কারণ ঠিক সেই সময় সিক্সটিন থেকে এইটিন সেপ্টেম্বরের মধ্যে কিন্তু থাকছে মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে ওয়ান। তারা কোন গ্রুপে পড়বে সেটা এখনো নির্ধারিত হয়নি, অবভিয়াসলি তার আগেই ড্র হয়ে যাবে, কিন্তু তাদের প্রথম ম্যাচটা কিন্তু পড়বে সেপ্টেম্বরের সিক্সটিন থেকে এইটিন এর মধ্যে। সুতরাং মোহনবাগান যদি নকআউটে কোয়ালিফাই করে তখন কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং এবার এটাই দেখার, ফেডারেশন কি মোহনবাগানের কথা মাথায় রেখে তারা কি শিডিউলে একটা বড় বদল আনবে, নাকি মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখে ফেডারেশনে হয়তো তারা কোনো ম্যাচে সেকেন্ড টিম খেলাবে, যাতে তারা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে ওয়ানে তারা ফুল স্ট্রেংথ টিম নামাতে পারে। সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বলা পসিবল নয়, কারণ it's too early to say কি করবে মোহনবাগান বা ফেডারেশন।
বাট আশ্বাস দিতে পারি আপনাদেরকে যে তারা একজোট হয়ে একটা কোনো ফাইনাল ডিসিশনে এসে দাঁড়াবে। তো সেই বিষয়ে কোনো ডেভেলপমেন্ট এলে অবভিয়াসলি আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিও করে রেভ স্পোর্টসের প্ল্যাটফর্ম থেকে। এই মুহূর্তে এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর আরও এরকম ব্রেকিং আপডেট পেতে যারা এখনও সাবস্ক্রাইব বা নোটিফিকেশন অন করেনি রেভ স্পোর্টস চ্যানেলে, এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন, কারণ যাতে সব কটা ব্রেকিং আপডেট আপনাদের হাতের হাতের মুঠোয় সঙ্গে সঙ্গে পেয়ে যান। এখানেই শেষ করছি ভিডিওটা, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।